বিসমিল্লাহির রহমানির রহিম শুডি শ্রোতা আসসালামু আলাইকুম এখন শুনবেন সুরা আল-কামার এর তেলাওয়াত ও তরজমা পারা 27 বিসমিল্লাহির রহমানির রহিম ইকতারাবাতিস সাআতু ওয়া শাক্কাল কমার পরম করুণাময় মেহেরবান আল্লাহর নামে শুরু করছি কেয়ামতের সময় নিকটবর্তী হয়েছে এবং চাঁদ বিধিন্ন হয়েছে কিন্তু এসব লোকের অবস্থা হচ্ছে তারা যে নিদর্শনী দেখে তা থেকে মুখ ফিরিয়ে নেয় এবং বলে

এসব লোকদের কাছে পূর্ববর্তী জাতিসমূহের সেসব পরিণতির খবর অবশ্যই এসেছে যার মধ্যে অবাধ্যতা থেকে নিবৃত্ত রাখার মতো যথেষ্ট শিক্ষণীয় বিষয় আছে আরো আছে এমন যুক্তি যা নসিহাতের উদ্দেশ্যকে পূর্ণ মাত্রায় পূরণ করে কিন্তু সাবধানবাণী তাদের জন্য ফলপ্রদ হয় না অতএব হে নবী এদের দিক থেকে মুখ ফিরিয়ে নাও যেদিন আহ্বানকারী একটি অত্যন্ত অপছন্দনীয় জিনিসের দিকে আহ্বান জানাবে লোকেরা ভীত বিহবল দৃষ্টি নিয়ে নিজ নিজ কবর থেকে এমনভাবে উঠে আসবে যেন তারা বিক্ষিপ্ত পতঙ্গ রাজি তারা আহ্বানকারীর দিকে দৌড়িয়ে যেতে থাকবে আর সেসব অস্বীকারকারী যারা দুনিয়াতে তা অস্বীকার করত شيشو সময় বলবে এ তো বড় كذبت قبلهم قوم نوح فكذبوا عبدنا وقالوا مجنون وازدجر فدعا ربه أني مغلوب فانتصر ففتحنا أبواب السماء بماء منهمر وفجرنا الأرض عيونا فالتقى الماء على أمر قد قدر এদের পূর্বে নু আলেসাল্লামের জাতিও অস্বীকার করেছে তারা আমার বান্দাকে মিথ্যাবাদী বলে আখ্যায়িত করেছে এবং বলেছে এ লোকটি পাগল উপরন্তু তাকে তীব্রভাবে তিরস্কারও করা হয়েছে অবশেষে সে তার রবকে উদ্দেশ্য করে বলল আমি পরাভূত হয়েছি এখন তুমি এদের থেকে প্রতিশোধ গ্রহণ করো তখন আমি আসমানের দরজাসমূহ খুলে দিয়ে মুসলধারে বৃষ্টি বর্ষণ করলাম এবং জমিন বিধিন্ন করে

আর নু আলাইহালামকে আমি কাষ্ঠলক ও পেরেক সম্বলিত বাহনে আরোহণ করিয়ে দিলাম যা আমার তত্ত্বাবধানে চলছিল এ ছিল সে ব্যক্তির জন্য প্রতিশোধ যাকে অস্বীকার ও অবমাননা করা হয়েছিল সে নৌকাকে আমি একটি নিদর্শন বানিয়ে দিয়েছি এমতাবস্থায় উপদেশ গ্রহণকারী কেউ আছে কি দেখো কেমন ছিল আমার আজাব আর কেমন ছিল আমার সাবধান আমি এ কোরআনকে উপদেশ লাভের সহজ উৎস বানিয়ে দিয়েছি এমত অবস্থায় উপদেশ গ্রহণকারী কেউ আছে কি كذبت عاد فكيف كان عذابي ونذر إنا أرسلنا عليهم ريحا আদ জাতি অস্বীকার করেছিল দেখো কেমন ছিল আমার আজাব এবং কেমন ছিল আমার সাবধানবাণী আমি এক বিরামহীন অশুভ দিনে তাদের উপর প্রচন্ড ঝোড়ো বাতাস পাঠালাম যা তাদেরকে উপরে উঠিয়ে এমনভাবে ভাবে ছুঁড়ে ফেলছিল যেন তারা সমলে উৎপাটিত খেজুর বৃক্ষের কাণ্ড দেখো কেমন ছিল আমার আজাব এবং কেমন ছিল আমার সাবধানবাদী আমরা এ কোরআনকে উপদেশ গ্রহণের সহজ উৎস বানিয়ে দিয়েছি অতপর উপদেশ গ্রহণকারী কেউ আছে কি فقالوا أبشرا منا واحدا نتبعه إنا إذا لفي ضلال وسعر ألقي الذكر عليه من بيننا بل هو كذاب أشر من بيننا بل هو كذاب أشر سيعلمون غدا من الكذاب الأشر إنا مرسل الناقة فتنة لهم فارتقبهم واصطبر সামুদ সাবধান বাণী সমূহ অস্বীকার করল এবং বলতে লাগল এখন কি আমরা আমাদেরই মধ্যকার এক ব্যক্তিকে এককভাবে মেনে চলব আমরা যদি তার আনুগত্য গ্রহণ করি তাহলে তার অর্থ হবে আমরা বিপথগামী হয়েছি এবং আমাদের বিবেক বুদ্ধির মাথা খেয়েছি আমাদের মধ্যে কি একা এই ব্যক্তি ছিল যার উপর আল্লাহর জিকির নাজিল করা হয়েছে না বরং এ চরম মিথ্যাবাদী ও দাম্ভিক আমি আবার নবীকে বললাম কে চরম মিথ্যাবাদী ও দাম্ভিক তা এরা কালকি জানতে পারবে আমি উটনিকে তাদের জন্য ফিতনা বানিয়ে পাঠাচ্ছি এখন একটু ধৈর্য ধরে দেখো এদের পরিণতি কি হয় وَنَبِّئْهُمْ أَنَّ الْمَاءَ قِسْمَةٌ بَيْنَهُمْ كُلُّ شِرْبٍ مُحْتَضَرٌ كل شرب محتضر فنادوا صاحبهم فتعاطى فعقر فكيف كان عذابي ونذر إنا أرسلنا عليهم صيحة واحدة <سيح> فكانوا كهشيم المحتضر ولقد يسرنا القرآن للذكر فهل من مدكر تادر جاني داو এখন তাদের ও উটনির মধ্যে পানি ভাগ এবং প্রত্যেকেই তার পালার দিনে পানির জন্য আসবে শেষ পর্যন্ত তারা নিজেদের লোকটিকে ডাকল সে এ কাজের দায়িত্ব গ্রহণ করল এবং উটনিকে হত্যা করল দেখো কেমন ছিল আমার আজাব আর কেমন ছিল আমার সাবধান সমূহ। আমি তাদের উপর একটিমাত্র বিকট শব্দ পাঠালাম এবং তারা খড়ের মালিকের শুষ্ক ও পদদরিত শস্যের মতো হয়ে গেল আমি এ কোরআনকে উপদেশ গ্রহণের

فتماروا بالنذر ولقد راودوه عن ضيفه فطمسنا أعينهم فذوقوا عذابي ونذر ولقد صبحهم بكرة عذاب مستقر ولقد صبحهم بكرة عذاب مستقر فذوقوا عذابي ونذر ولقد يسرنا القرآن للذكر فهل من مدكر লুতের কম সাবধান বাণী সমূহ অস্বীকার করল আমি তাদের উপর পাথর বর্ষণকারী বাতাস পাঠালাম শুধু লুতের পরিবারের লোকেরা তা থেকে রক্ষা পেল আমি নিজের অনুগ্রহে তাদেরকে রাতের শেষ প্রহরে বাঁচিয়ে বের করে দিলাম যারা কৃতজ্ঞ আমি তাদের সবাইকে এভাবে প্রতিদান দিয়ে থাকি লুত তার কমের লোকদেরকে আমার শাস্তি সম্পর্কে সাবধান করেছিল কিন্তু তারা সবগুলো সাবধান বাণী সম্পর্কে সন্দেহ পোষণ করল এবং কথা ছলেই উড়িয়ে দিল অতপর তারা তাকে তার মেহমানদের হেফাজত করা থেকে বিরত রাখার চেষ্টা করল শেষ পর্যন্ত আমি তাদের চোখ অন্ধ করে দিলাম এখন তোমরা আমার আজাব ও সাবধান বাণীর স্বাদ আস্বাদন করো খুব ভরি একটি অপ্রতিরোধ আজাব তাদের উপর আপতিত হল এখন আমার আজাব ও সাবধান বাণী সমূহের স্বাদ আস্বাদন করো আমি কোর আনকে উপদেশ গ্রহণের সহজ উৎস বানিয়ে দিয়েছি। উপদেশ গ্রহণকারী কেউ আছে কি? ওলা কদে যারাফিউনার তালাবুবি আয়াতি না আকুল হা আখ নাহুুম আখুদা আজিজিমম কোতাদর। আকু পাউকুম হয় মিন ওলাইকুম আমলা কুমবার আকুম ফেরাউনের অনুসারীদের কাছেও সাবধান বাণীসমূহ এসেছিল কিন্তু তারা আমার সবগুলো নিদর্শনকে অস্বীকার করল অবশেষে আমি তাদেরকে পাকড়াও করলাম যেভাবে কোনো মহাপরাক্রমশালী পাকড়াও করে তোমাদের কাফেররা কি ওইসব লোকদের চেয়ে কোনো অংশে ভালো নাকি আসমানী কিতাব সমূহে তোমাদের জন্য কোনো ক্ষমা লিখিত আছে নাকি এসব লোক বলে আমরা একটা সঙ্গবদ্ধ শক্তি নিজেরাই নিজেদের রক্ষার ব্যবস্থা করবো বালিশা ও আজ হাউ আমা ও ইং আলিমুজি মি না ফি বলেন ইয়া হুম ইসু হিমসা সাপ في النار على وجوههم ذوقوا مس سقر إنا كل شيء خلقناه بقدر وما أمرنا إلا واحدة كلمح بالبصر ولقد أهلكنا أشياعكم فهل من مدكر وكل شيء فعلوه في الزبر وكل صغير وكبير অচিরি এ সঙ্গবদ্ধ শক্তি পরাজিত হবে এবং এদের সবাইকে পৃষ্ঠ প্রদর্শন করে পালাতে দেখা যাবে এদের সাথে পড়া করার জন্য প্রকৃত প্রতিশ্রুত সময় হচ্ছে কিয়ামত ামত অত্যন্ত কঠিন ও অতি সময় প্রকৃতপক্ষে এ পাপীরা ভ্রান্তিতে নিমজ্জিত আছে এদের বিবেক বুদ্ধি লোপ পেয়েছে যেদিন এদেরকে উবুড় করে আগুনের মধ্যে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হবে সেদিন এদের বলা হবে এখন জাহান নামের স্পর্শের স্বাদ আস্বাদন করো আমি প্রত্যেকটি জিনিসকে একটি পরিমাপ অনুযায়ী সৃষ্টি করেছি আমার নির্দেশ একটিমাত্র নির্দেশ হয়ে থাকে এবং তা চোখের পলকে কার্যকর হয় তোমাদের মতো অনেককেই আমি ধ্বংস করেছি আছে কি কোনো উপদেশ গ্রহণকারী তারা যা করেছে সবই রেজিস্টারে লিপিবদ্ধ আছে এবং প্রতিটি ছোট ও বড় বিষয়ে লিখিতভাবে বিদ্যমান আছে আল্লাহর নাফরমানি থেকে আত্মরক্ষাকারীরা নিশ্চিত রূপে বাগান ও ঝর্ণাসমূহের মধ্যে অবস্থান করবে সত্যিকার মর্যাদার স্থানে মহা শক্তিধর সম্রাটের সান্নিধ্যে